যারা আমাদের ইনবক্সে এসে অযথা খ্যাচখ্যাচ করেন যে এই হোমমেড কেকের এত প্রাইস কেন, আপনারা এটাতে কি এমন দেন, এটার প্রাইস এত বেশি কেন, বেকারিতে কম দামে পাওয়া যায়, হ্যান ত্যান অনেক কথা বলেন, তাদেরকে বলতেছি আপনারা আগে আমাদের এই ছোট কেকগুলো, কাপ কেকগুলো একবার ট্রাই করে টেস্ট বুঝে দেন কমেন্ট করেন। এর আগে দয়া করে কোনো কমেন্ট করবেন না, কারণ হোমমেড ফুড মানে হোমমেড ফুড, আর বাজারের জিনিস তো বাজারের জিনিস, সেটার মধ্যে রাত আর দিনে তফাৎ আছে। সো আর যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটে কেক নিতে পারতেছেন আমাদের কাছ থেকে, তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিয়ে টেস্ট করতে পারেন। আর হচ্ছে এই যে আমরা এক একটা ছোট্ট কেকে কতটা এফোর্ট দিই সেটা আপনারা এখানে হয়তো বা ভিডিওতে দেখতে পারতেছেন। প্রথমে ক্রিম দিয়ে ফ্রস্টিং করে তারপর তার উপরে কেক দিয়ে, তার উপরে আবার চকলেট গানাশ দিয়ে, তার উপর আবার ক্রিম দিয়ে ডেকোরেশন করে, তার উপরে chocolate rice, chocolate chips, sugar ball এই ধরনের জিনিসগুলো দিয়ে আমরা একটা কেক কমপ্লিট করি। সো হুদাই না বুঝে একটা জিনিসকে এভাবে ইনসাল্ট করবেন না দয়া করে।